প্রিয় চাকরি প্রত্যাশী, আমরা আরও একটা অঙ্ক নিয়ে এসেছি যে কোনো বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে তিন সেন্টিমিটার দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য কত হবে। এই যে এইখানে এই অঙ্কটা বিভিন্ন সালে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, অপশনও দেওয়া আছে। তো এইখানে বলছে বৃত্তের কেন্দ্রগামী জ্যায়, কেন্দ্র তো বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, এই কেন্দ্রগামী জ্যায় হচ্ছে এটা। আচ্ছা, তার মানে কেন্দ্রগামী জ্যায়কে ব্যাস বলে, তাহলে বৃত্তের ব্যাস, তো ব্যাস দশ সেন্টিমিটার, তাহলে অর্ধেক অর্ধেক কত হবে? পাঁচ সেন্টিমিটার। এই যে একটা পাঁচ হবে আর একটা পাঁচ হবে দশ। এখন বলছে কেন্দ্র থেকে তিন সেন্টিমিটার দূরে, এই কেন্দ্র, এইটা কেন্দ্র থেকে তিন সেন্টিমিটার দূরে জ্যায়ের, কেন্দ্র থেকে তিন সেন্টিমিটার দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ এই জ্যাটার দৈর্ঘ্য কত হবে বলছে। তাহলে আমরা এই জ্যাটা, এইটা আর এই যে এইটা আঁকলাম একে, তারপর এটাকে যদি আমরা একটা ত্রিভুজ বানাই, দেখেন সহজে এই দিক দিলেও হবে দাগ, আমরা এই দিকে দাগটা দিয়ে হিসাবটা করি এই। তাহলে এইটা কিন্তু ত্রিভুজ, এই বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটা পাঁচ হলে এইটাও পাঁচ। তাহলে ত্রিভুজের এই যে একটা বাহু, এইটা তিন দেওয়া আছে আর এটা পাঁচ দেওয়া আছে, আমরা কিন্তু এইটা, এইটা জানি না, এই বাহুটার দৈর্ঘ্যই চাইছে। তো এই বাহুটার দৈর্ঘ্য আমরা যদি এক্স ধরি, মনে করলেন এখানে এক্স ধরলাম, ইসি এক্স, ইসির ডাবল কিন্তু এটা, এটা কিন্তু মধ্যবিন্দু, একটা উপপাদ্য অনুসারে এটা মধ্যবিন্দু। তাহলে এটা যদি এক্স ধরি, তাহলে দেখেন এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এইটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এটা হচ্ছে লম্ব অতিভুজ ভূমি। আচ্ছা, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা পিথাগোরাসের উপপাদ্য, এটা আমরা জানি। তাহলে এখানে অতিভুজ দেওয়া আছে পাঁচ, এই যে পাঁচ অতিভুজ, আর লম্ব হচ্ছে থ্রি, আর এইটুক ইসি, এই যে ই আর সি হচ্ছে ভূমি এক্স। আচ্ছা, এক্স স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ওদিক তিনের উপরে স্কোয়ার আছে, তিন তিরিকা নয়, নয়টা এদিকে আসলে মাইনাস হয়, ওইদিক প্লাস আছে এক্স স্কোয়ার, তার মানে পঁচিশ থেকে নয় গেলে ষোলো, আর এটাকে বর্গমূল করলে হয় ফোর। এক্স এর এক্স, এক্স স্কোয়ারকে এক্স বানাইলে ষোলো এর বর্গমূল হচ্ছে। তাহলে আমরা ইসি মানে ফোর পাইলাম, এই যে ইসি। তাহলে ইসি মানে তো বিসি এর অর্ধেক ছিল, তাহলে ইসি কে দ্বিগুণ করলে বিসি পাওয়া যায়, তাহলে বিসি সমান টু ইন্টু ইসি, তা টু ইন্টু ফোর মানে হচ্ছে এইট, এই যে এইট। Thank you.